একই প্রতিষ্ঠানে মাসিক মজুরি ভিত্তিতে কাজ করলেও সবাই কিন্তু শ্রমিক নন। প্রশ্নটি অবাক করার মতো, কিন্তু আসলে এটাই সত্য। তাহলে নতুন করে প্রশ্ন জাগে, আসলে কে শ্রমিক আর কে শ্রমিক নয়? আমি যদি এই প্রশ্নের আলোকে বিশ্লেষণ করতে যাই, তাহলে রেফারেন্স হিসাবে আনতে হবে বাংলাদেশ শ্রম আইন ২০০৬ ধারা ২ এর উপধারা ৬৫, যেখানে স্পষ্ট বলা হয়েছে শ্রমিক বলতে তাকে বোঝাবে যিনি মজুরির বিনিময়ে কোনো প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়ে কাজ শুরু করেন। এছাড়াও যিনি শারীরিক, মানসিক বা কারিগরি শ্রম প্রদান করেন এবং যিনি সরাসরি মজুরির বিনিময়ে কাজ প্রদান করে থাকেন, তিনিও শ্রমিক হিসাবে গণ্য হবেন। উদাহরণস্বরূপ বলা যায় গার্মেন্টস মেশিন অপারেটর এবং নির্মাণ শ্রমিক। অন্যদিকে তাদেরকে শ্রমিক বলা যাবে না যিনি সরাসরি অ্যাডমিনিস্ট্রেটিভ বা প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকেন, যিনি ম্যানেজারিয়াল বা পরিচালনার দায়িত্ব পালন করে থাকেন এবং যিনি সুপারভাইজার বা তত্ত্বাবধানের দায়িত্ব পালন করে থাকেন, যেমন ম্যানেজার, প্রশাসনিক কর্মকর্তা, সুপারভাইজার। সুতরাং কেউ মাসিক মজুরির ভিত্তিতে কাজ করলেও তাকে শ্রমিক হিসাবে বলা যাবে কি না তা নির্ভর করে তার কাজ এবং দায়িত্বের উপর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। খুদা হাফেজ।